200 টাকা দামের শাড়ি।
200 টাকা দামে শাড়ি কোথায় দিচ্ছে? এই কোথায় দিচ্ছে বল?
চো তো দেখি, চো তো।
চ।
একটা গান তাই 100 টাকা, 300 200 টাকা শাড়ি দিচ্ছি কি করে? তোমার শাড়ি দেয় কি করে? চো তো দেখি তো।
আবার বলছি বড় বড় অফার দিয়েছে।
আয়, এই মালিক আছে এখানে? এই দোকানের মালিক কই?
দেখো দেখো, ডেকে নিয়ে আসো।
ওই ভাই ওই কি হলো? এদিকে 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 আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। কি হলো বলুন?
তুমি কি আর কি মানে পেয়েছো?
আমি কোনো ইয়ার্কি মারা পাইনি। দেবো অবশ্যই অবশ্যই 200 টাকা শাড়ি
একটা গান তাই 100 টাকা, 200 টাকা শাড়ি হয় কি করে?
200 টাকা দামে শাড়ি হয়, চলো দেখাও দেখাও কি দেখাও দেখাও আজকে।
হবে। চলুন আপনাকে দেখাচ্ছি আমি। 200 টাকা দামের শাড়ি, পাকা 12 হাতের শাড়ি হবে, এরকম টাকার মধ্যে হবে, 230 টাকার মধ্যে হবে। যত ইচ্ছে জিনিস সব পাবেন। আমাদের সিল্ক স্টার্ট হচ্ছে 270 টাকা থেকে, 270 টাকা থেকে সিল্ক স্টার্ট হচ্ছে।
270 টাকা শাড়ি, মাত্র 270 টাকা।
হ্যাঁ, মাত্র অষ্টমী স্পেশাল 165 টাকা থেকে স্টার্ট, ট্রেন্ডিং কালেকশন পুজোর। এবার আপনাদের ঘরে কিছু পাঞ্জাবি দেখাবো, সমস্ত রকম পাঞ্জাবি পেয়ে যাবে আমাদের।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তার আগে বলুন পুজোর অফারটা কি দেখেছেন সেটা বলুন আগে।
দুর্গাপুজোর ওপরে ধামাকা অফার আছে আপনাদের উপরে, 5% থেকে 50% অব্দি ডিসকাউন্ট আছে। আপনারা 4000 টাকা কেনাকাটা করবেন, তার সঙ্গে একটা ব্যাগ আছে। এবার আপনাদের দেখো 5% থেকে 50% তো ডিসকাউন্ট আপনাদেরকে বলেছি। সমস্ত রকম প্রোডাক্টের মধ্যে এই দেখেন ছেলেদের জামা, এখানে সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এ দেখেন বিভিন্ন রকমের জিন্স এখানে পেয়ে যাবেন। এ দেখেন আপনাদের ঘরে কিছু, এ দেখেন
বলছি আর তোমার কাছে কি কি পাওয়া যাবে দেখাও দেখিনি।
আপনাদের ঘরে জুতো দেখায় ছেলেদের মেয়েদের, এদিকটা ছেলেদের, আপনাদের ঘরে ছেলেদের জুতো দেখায়, সমস্ত রকম ছেলেদের জুতো ব্র্যান্ড কোম্পানি এখানে পেয়ে যাবেন।
এক ছাদের নিচে দেখছি তো বহু কিছু আছে।
হ্যাঁ অনেক কিছু পাওয়া যাচ্ছে।
অনেক কিছু আছে। এ দেখেন বাচ্চাদের শু, বড়দের শু, সমস্ত রকম শু পেয়ে যাচ্ছেন।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর কালেকশন আছে।
এ দেখেন মেয়েদের সমস্ত রকম কসমেটিক এখানে পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের এরকম টাইপের ওয়াচ পেয়ে যাচ্ছেন এখানে, বড়দের বেল্ট, মানি ব্যাগ সমস্ত রকম এখানে পেয়ে যাবেন একই ছাদের তলায়। আপনারা পুজোর স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে 5% থেকে 50% তো আপনাদের ঘরে বলেছি। 4000 টাকা কেনাকাটা করলে এরকম ধরনের ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন। 6000 টাকা কেনাকাটার উপরে এই ধরনের ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন। 8000 টাকার উপরে এই ধরনের ট্রলি ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। বাচ্চাদের সমস্ত রকম কালেকশন পেয়ে যাচ্ছেন। এদিকটা বাচ্চাদের মেয়েদের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর কি চাই বলুন, সমস্ত রকম প্রোডাক্ট আপনারা একই ছাদের তলায় পাচ্ছেন। নতুন বাজার মানে সব সময় জানবেন সমস্ত কিছু কালেকশনের দিকে ধ্যান রাখে।
গার্লফ্রেন্ডকে দেবো স্যার সেরকম কিছু জামা দেখাও।
দুর্গাপুজোয় গার্লফ্রেন্ডকে দেবে তো একদম সুপার ধামাকা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি আমি।
হ্যাঁ এই সেলটাও তো বলছে গার্লফ্রেন্ডের জন্য কিছু কেনার জন্য, কালেকশন দেখান।
দেখি।
এই দেখেন ধামাকা মানে কালেকশন দুর্গাপুজোয়। আপনার গার্লফ্রেন্ড তো খুশি হয়ে যাবে, একদম মাল দেখে খুশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন
এইটা ভালো না এটা?
বলছি আরে তোর গার্লফ্রেন্ডকে ভালো মানাবে।
প্রিমিয়াম কালেকশনের মধ্যে সমস্ত রকম কালেকশন এখানে রয়েছে।
দুর্গা পুজোর কালেকশন দেখো না।
হ্যাঁ, এগুলো সমস্ত রকম দুর্গাপুজো রানিং কালেকশন একদম পুরা।
এগুলো তাই তো, এগুলো তো
এগুলো আপনি দেখে
আচ্ছা ঠিক আছে, আপনাদের কাছে এখানে আসতে গেলে আমাদের ঘরে কোন ধারে আসতে হবে একটু বলে দিলে ভালো হতো।
আপনারা যখন আসবেন এখানে, আপনারা দেবগ্রাম থেকে 13 কিলোমিটার পড়বে কাটোয়াঘাট যেতে, আর আপনারা কাটোয়াঘাট থেকে 4 কিলোমিটার মধ্যে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানা হচ্ছে কানুয়া বাস স্ট্যান্ড, নদীয়া, নতুন বাজার। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 9933365300। আপনারা আসুন।